ভাই নতুন রেস্টুরেন্ট দিলাম কোনো কাস্টমার আসতেছে না কিছু তো একটা করে আরে ভাই তুই আমার ছোট ভাইয়া তুই টেনশন করিস কেন তুই রেস্টুরেন্ট দিছিস দাঁড়া আমি কি করি তুই শুধু দেখ এটা ধর আয় এদিকে আয় এসব কে পড়রা এই তো হয়ে গেছে এই রেস্টুরেন্টে সান্ডা বিরিয়ানি পাওয়া যায় ভাই বললাম আমি কাস্টমার ব্যবস্থা করতে আপনি এটা কি লাগাইছেন আর আমরা সান্ডা বিরিয়ানি পাবো কই আরে বেটা তোরে কি আমি কোনো চিন্তা করতে বলেছি বাঙালিরে বলদ না বানাইতে পারলে কখনো ব্যবসায় ভালো করা যায় না আগে বাঙালিরে বলদ বানাইতে হবে ভাই বলদ বানাবেন কিভাবে তুই শুধু বিরিয়ানি চাউল রেডি কর আমি সান্ডা নিয়ে আসতেছি এ ভাই আপনি আবার সান্ডা পাবেন কই আরে সান্ডা মানে বুঝলি না বাংলাদেশের জাতীয় খাবার আমরা গরুর গোশ দিয়ে দেবো গরুর গোশ খাওয়াই বলদ বানাই দেবো কেউ বুঝতেই পারবে না কিন্তু ভাই লোকে যদি আমাদের চালাকি বুঝে যায় আরে বেটা অত বুঝবে না তোর আমার উপর আস্থা নেই তুই রেস্টুরেন্টের ভিতরে যা আমি সান্ডা নিয়ে আসতেছি ঠিক আছে ভাই অনেকদিন রেস্টুরেন্টে খাই না রে আজকে পুরো ভরপুর খামু ই কে এই রেস্টুরেন্টে সান্ডা যায় কিরে বেটা সান্ডা বিরিয়ানি এরা পাইলো কই এটা তো আমিও বুঝতেছি না সান্ডা না সৌদির কপিল দেখায় হ্যাঁ সৌদির কফিল দেখায় তো কি হইছে এখন আমরাও খাবো আমরা কি কফিল চেয়ে কম নাকি হ চল আজকে সান্ডা বিরিয়ানি খাইতে হবে হ চল ভাই আপনাদের এখানে নাকি সান্ডা বিরিয়ানি পাওয়া যায় একদম ঠিক ধরছেন আপনি আমাদের এখানে সব প্রকারের সান্ডা বিরিয়ানি পাওয়া যায় কি গন ভাই আপনারা সান্ডা পাইলেন কই ভাই আমি যে এখানেই পাই এটা যেন আপনাদের কোনো লাভ আছে আপনারা খাবেন কিনা সেটা বলেন আরে ভাই আমরা তো সান্ডার বিরিয়ানি খাইতে আসছি সবসময় সময় ফেসবুকে দেখছি বাস্তবে কখনো দেখি নাই এই জন্য সান্ডা বিরিয়ানি খাইতে আসলাম আপনাদের রেস্টুরেন্টে খাবেন ঠিক আছে কিন্তু সান্ডা বিরিয়ানি কিন্তু যে সে বিরিয়ানির মতো কম দামি না হ ভাই সেটা তো জানি তো আর কত হবে হয়তো চার পাঁচশো টাকা হবে হ আমি তো আপনার দুলাভাই লাগি যে পাঁচশো টাকায় সান্ডা বিরিয়ানি দিয়ে দেবো উনার কত শখ চার পাঁচশো কায় সান্ডা বিরিয়ানি খাবে চার পাঁচশো টাকায় দাম না তাইলে কত ভাই এক এক প্লেট সান্ডা বিরিয়ানি পাঁচ টাকা খাইবেন আপনারা বলেন এক প্লেট বিরিয়ানির দাম পাঁচ টাকা এত দাম কেন ভাই থ ভাই এক প্লেটের দাম পাঁচ টাকা খাইবেন নাকি বলেন না খাইলে এখান থেকে যান আরে ভাই এত দাম কেন সেইটা তো বলেন আরে ভাই সান্ডা কি বাংলাদেশে পাওয়া যায় যায় না আপনারা এইটুকু বুঝেন না কেন আমি সৌদি থেকে আমার পার্সোনাল বিমানে করে ইম্পোর্ট করে নিয়ে আসছি ভাই পাঁচ হাজার হোক আর দশ হাজার হোক আমাদের এটা খাওয়াই লাগবে আমরা বসতেছি আপনি নিয়ে আসেন ঠিক আছে যান এই কিরে কত দূর হইলো ভাই সব তো শেষ কিন্তু যদি বুঝে যায় তাহলে আমাদের তোমার একটা মারিত পড়বে না আমি তোরে কি বলিলাম বাঙালি হচ্ছে সব থেকে বড় বলদ তোর আমার উপর আস্থা নেই তুই নিয়ে যা দ্রুত আচ্ছা ঠিক আছে ভাই যা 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 দ্রুত যা এই নেন আপনাদের শান্ডা বিরিয়ানি। আহ শান্ডা বিরিয়ানি ঘি অন্যরকম তাই না? এই নে খা। ভাই আর কিছু লাগলে জানাবেন। আচ্ছা ঠিক আছে যান বন্ধু সব সময় দেখি ফেসবুকে সান্ডা বিরিয়ানি খায়। আজকে আমরা খাবো। আরে হবে এটা খা। দেখছিস বন্ধু প্রতিদিন গরুর বিরিয়ানি খাই খাসির বিরিয়ানি খাই এত স্বাদ পাই না আজকে সান্ডার কত স্বাদ আরে বেটা এটা কি গরুর বিরিয়ানি নাকি এটা সান্ডা বিরিয়ানি সৌদি থেকে আসছে অন্যরকম সান্ডা বিরিয়ানি খাবো বন্ধু সান্ডার বিরিয়ানি খাইয়ে কিন্তু সেই মজা পাইছি হরে অনেক টেস্টি না খাইলে তো বুঝতেই পারতাম না শোন বন্ধু আমাদের বিল হয়েছে না দশ হাজার টাকা আমরা খুশি হয়ে ওয়েটারে আরো এক হাজার টাকা টিপস দিয়ে যাব। এই ওয়েটার ভাই বিলটা নিয়ে যাইয়েন এই যে ভাই আপনাদের বিল ও মাত্র দশ হাজার টাকা দাঁড়ান দিচ্ছি এক দুই তিন চার পাঁচ আট নয় দশ এই নেন দশ হাজার টাকা আর এই এক হাজার টাকা আপনার টিপস সামান্য বিরানের দাম আপনি দশ হাজার টাকা দিচ্ছেন আবার এক হাজার টাকা বেশি দিচ্ছেন কেন আরে ভাই আপনাদের সান্ডা বিরিয়ানি অনেক টেস্টি হয়েছে এই আমি খাইয়ে এক হাজার টাকা খুশি হয়ে দিলাম আপনাকে আলাগের খাওয়াইলাম গরুর বিরিয়ানি আলাদা খাইয়ে কয় সান্ডা বিরিয়ানি এটাই বাঙালি আবার এক টাকা টিপস দেয় ভাই যে বলছিল বাঙালি বল ধয় তার এখন বাস্তব প্রমাণ পেলাম এই চল আচ্ছা ঠিক আছে ভাই আপনি থাকেন আপনাদের এখানে আমরা আবার সান্ডা বিরিয়ানি খাইতে আসব। বুঝলি বন্ধু জীবনে ফার্স্ট টাইম আমি এত ভালো একটা বিরিয়ানি খাইলাম হ আমিও খাই রে গরুর বিরিয়ানি খাইয়ে হালারা কত খুশি দেখছিস আপনি ঠিকই বলছেন ভাই বাঙ্গালের অরিজিনালি বলত ওদেরকে ভালো জিনিস দিলে খাবে না আর খারাপ জিনিস যদি ভালো জিনিসের নাম করে চালাই হাজার টাকা হলেও খেয়ে নেবে এই জন্য বাঙালিরা কখনো উপকার করবি না শুধু বাস দিবি